Good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত এবং সকলকে শুভ বিজয়া দশমী। তো আমার তো এবছর আর সিঁদুর খেলাও হলো না, আর দুর্গা পুজো দেখা হলো না, তো কোনো ব্যাপার না, পরের বছর কিন্তু অবশ্যই আসি গ্রামে এবং দুর্গা পুজো দেখার জন্য। এবছরটা খুব খুব মিস করেছি 4টে দিন। মানে আগে মানে আমরা চেষ্টা করি যে পুজোতে বাড়ি যাওয়ার, কিন্তু ওই যে ছেলেদের এক্সাম এইসব জন্য আর যাওয়া হয় না। তো সকালে দেখো আমি পুজো টুজো সেরে একেবারে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এই যে চালের বস্তাটা কালকে নামানো ছিল, তো ভাবলাম যে চালগুলো ঢেলে রেখে দেওয়া যাক, কতক্ষণ আর বস্তাটা ওখানে নামানো থাকবে, আর ওখানে রান্না করারও অসুবিধা হচ্ছে, যেহেতু বস্তাটা নিচে নামানো আছে তো পায়ে ঠেকছে, আর যেহেতু কিচেনের জায়গাটাও একটু ছোটো, তো আসা যাওয়াতে অসুবিধা হচ্ছে। আবার আমি নিচে বসে সবজি কাটি, তো সেগুলোও সমস্যা হচ্ছে। তো ভাবলাম যে চালটা ঢেলে নিই, তারপরে ওটাকে ঢাকনাটা লাগিয়ে ওটাকে ভরে রেখে দিই। আর চালটা ঢালা থাকলে কিন্তু রান্নার সময় নিজেরই একটু সুবিধা হয়, তো নিজের সুবিধা কাজগুলো আগে গুছিয়ে নেওয়াই ভালো। আর এই দেখো চালের বস্তাটা, আগে কী করতাম, আগে যে চালের বস্তাগুলো পাওয়া যেত বা গ্রামে যেগুলো পাওয়া যেত সেগুলো কিন্তু আসন বোনা হতো, কিন্তু এখন চালের বস্তাগুলো এমন হয়েছে না আসন বোনা হয় না কোনো কাজে লাগে, তো ওগুলো আমি রেখে দিই। যখন আমরা এখান থেকে চলে যাই অন্য জায়গায় তখন ফেলে দিয়ে যাই, কোনো জিনিসপত্র ভরে ওগুলো একবারে ফেলে দিই। তো এই দেখো ছেলের জন্য সকালবেলায় খাবার বানিয়ে ফেলেছি, ছোটো ছেলের জন্য, আর বড় ছেলের জন্য ওই যে ফ্রিজে কালকে ছিল লুচি সবজি দিয়ে দিয়েছিলো, তো আমরা তো কিছু খাইনি, তো ওটা ওকে গরম করে দেবো। তো আজকে সকালের জলখাবার এটাই। আর এই ছোটো ছেলের জন্য আলু ভাজা বসিয়েছি, আর একটা ডিম সেদ্ধ, আর একটু খিচুড়ি করেছি বিট দিয়ে, গাজর বিনস দিয়ে, আর একটু মুগের ডাল দিয়ে। তো দেখো মনে হচ্ছে অনেক খেয়ে নিয়েছে, পুরো মুখে লাগিয়েছে। খাওয়ালে ওতে সমস্যা, আর কোনো কিচ্ছুতে সমস্যা নেই। খাওয়া দাওয়া না করাও, সারাদিন খেলা করাও, বাস ওরা খুশি। হ্যাঁ, দুটো ছেলেই আমার সমান, বড়োটাও খায় না ছোটোটাও না, বড়োটাও ওই অল্প একটু খেয়ে নিল, বাস সারাদিন ওর পেট ভরা থাকলো। আর এই দেখো আজকে সকাল সকাল উঠেছি, সেই হিসেবে আমি একদম কাপড়ও ধুয়ে নিয়েছি, কারণ কী বলো তো সকালবেলা উঠলে ফ্রেশ জলটা খুব ভালো আসে। তো আজকে সকালে উঠে কাজটা আমার খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। তারপর ভাবলাম যে কাপড়গুলো ছাদে দিয়ে আসি, রোদ আছে, কারণ এই কাপড় মেলতে মেলতে আমার 11:30 হয়ে যায়। মানে ওই যাচ্ছি এখন যাচ্ছি তখন যাচ্ছি, তার মধ্যেই যাবো ভাবি কাপড় মেলতে, তারপর আবার একটা কোনো একটা কাজ মনে পড়ে যায়। তো এরকম করতে করতে প্রায় 11:30 হয়ে যায় কাপড় মেলতে মেলতে। তো আজকে ভাবলাম সকাল সকালে কাপড়গুলো ছাদে ফেলে দিয়ে আসি। আর সেই দিনকে যে তারটা ছিঁড়ে গেছে সেটা কিন্তু আর বাঁধা হয়নি এখন, জানি না কবে বাঁধা হবে। তো এই দেখো ছাদ থেকে এসে দেখো কী গরম, আমার মুখটা হাত পাগুলো সব ঘেমে গেছে।
রোদটা খুব মানে জোর আছে রোদের। আর বৈকালের বেলা, সকালবেলাটা কীরকম মনে হয় জানো তো? সকালবেলাটা মনে হয় শীতকাল, আর বৈকালবেলাটাও মনে হয় শীতকাল, মানে শীতের যে একটা আঁচ আসে, যে ছোঁয়া, শীতের ছোঁয়াটা সেরকম মনে হয়। তো এই দেখো ফাইনালি আমি দুপুরে রান্নার জন্য এখানে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে দুপুরে ভাবছি যে পালং শাকটা আছে, তো পালং শাকটা তো 2-3 দিন হয়ে গেল মানে আনা হয়েছে, তো একদিন বানিয়ে খেয়েছিলাম, তারপর আর খাইনি। তাহলে আজকে পালং শাকটা রান্না করি, নাহলে খারাপ হয়ে যাবে, এমনিতেই অনেকটা খারাপ হয়ে গিয়েছে। তো যেগুলো ভালো সেই পাতাগুলো আমি বেছে নেবো। আর এই যে দুজনাই খেলছে, ঘরের ভিতরে বল খেলছে আর জিনিসপত্র ফেলবে। আর ওরা কোথায় যাবে, ঘরে ছাড়া আর কোথায় খেলার জায়গা আছে? এখন তো দুপুরবেলা ওরা তো কোথাও বেরোতেও পারবে না, তো ওরা খেলা করুক, ওরা সারাদিন ওরকমই করতে থাকবে। আমি আমার কাজটা করে নিই ফাঁকে, নাহলে ছোটোটা আবার যদি কাঁদতে শুরু করে আমাকে আর কাজ করতে দেবে না। তো এদিকে পালং শাকটা আমি কেটে নিয়েছি, আর আলুটা খুব ছোট্ট ছোট্ট করে কেটেছি যাতে পালং শাকের সাথে আলুটাও সেদ্ধ হয়ে যায়, বেশি জল না লাগে। তো কাটা হয়ে গেছে। আর এবার আমি কী করবো, মাছটা তেল হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, তো মাছটা প্রথমে ভেজে নেবো। তো মাছটা ভাজার পর তারপরে আমি আবার শাকটা বানাবো। আর যেহেতু দুটো সবজি হবে তো শাকটা একটু ভালো করেই বানাবো, নাহলে বড় ছেলে আবার খাবে না। মাছগুলো প্রথমে ভেজে নিই। আর মাছের তেল হলুদটা আমি অনেকক্ষণ আগে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর কড়াইটাও বেশ গরম করে তারপরে মাছগুলো দিলে কী হয়, মাছগুলো বেশ খুব সুন্দরভাবে ওঠে। আর যদি মাছ ভেঙে যায় রান্নার সময়, সত্যি বলছি মনটা খারাপ হয়ে যায়, মানে দেখতেও ভালো লাগে না। আর যাকে মাছটা দেওয়া হয় সেখানেও এরকম লাগে যে এ বাবা কী বলবে কী বলবে, এরকম একটা মনে হয়। তো দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, যে তেলটা বেঁচে গেছে অনেকটা তেলে দেখো, এর মধ্যে আর তেল লাগবে বলে আমার মনে হয় না, যেহেতু শাক আর আলুর সবজি তো সেই হিসেবে বেশি তেল না হলেও চলবে। আর ঘরের রান্নায় বেশি তেল না খাওয়াটাই উচিত, যতটা পারবে হালকা মশলা হালকা তেলে খাবার খেলে নিজেরাও ভালো থাকবে এবং সকলকে ভালো রাখতে পারবে। তো এই দেখো আমি প্রথমে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর একটু নুন দিয়ে এটাকে পেঁয়াজটাকে একটু নরম করে নেবো, তারপরে মশলাটা দিয়ে আমি শেষে শাকটা দিয়ে দেবো। তো দেখো আমার মশলাটা ভালোভাবে নাড়া হয়ে গিয়েছে। আর এই দেখো একটু ভালো করে নেড়ে নিলাম, তারপরে একটু হলুদ দিয়ে দিলাম, তো আমার হলুদটা কম লাগছিলো। আর যে যা যা শুকনো মশলা ছিল সব দিয়ে দিয়েছি। আর লঙ্কা গুঁড়িটা আমি শেষে দিই, তোমরা জানো আমি রূপুর জন্য একটু উঠিয়ে নিই সবজি, তারপরে আমি শেষে লঙ্কা গুঁড়িটা ইউজ করি, কারণ ও তো ঝাল খায় না একেবারেই, তো সেই হিসেবে লঙ্কা গুঁড়িটা আমি এখন দিতে পারি না, তোমরা কিন্তু এখনই অ্যাড করতে পারো। তো মশলাটা ভালোভাবে হয়ে গেছে, এবার শাকটা ঢেলে দেবো। আর তোমরা কেউই জল দেবে না, শাকটা ঢালার পর ভালোভাবে ওটাকে নেড়ে নিয়ে তারপর মানে ওটা ঢাকা দিয়ে দেবে। ওপরে মাছের মাথাটা দিয়ে দেবো, মাছের মাথাটা দিলে খেতে বেশ টেস্ট লাগবে সবজিটা। তো আমি ঢাকা দিয়ে দেবো, ওই শাক থেকে যে জলটা বেরোবে তার মধ্যে দিয়ে আলুটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো এই দেখো আমি শেষে লঙ্কা গুঁড়ি আর একটু গরম মশলা অ্যাড করেছি। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে।
তো বড় ছেলের জন্য খাবারটা রেডি করছি, যেহেতু আজকে ওর কোচিং নেই, ঘরেই থাকবে, তো সেই হিসেবে অনেকটা টাইম ধরে বসে খেতে পারবে, কারণ প্রত্যেক দিনই ওর খাওয়াটা খুব তাড়াহুড়ো হয়ে যায়। তাড়াহুড়ো করে খেয়ে আবার একটু রেস্ট করে তারপরে আবার কোচিংয়ে যায়, তো সেই হিসাবে ওকে একটু আগে খাবারটা দিয়ে দিচ্ছি, ও একটু আরাম করে বসে বসে খাবে। তারপর আবার আমি আবার ছোটো ছেলেকে খাওয়াবো, তো তারপরে শেষে আমি খাবো। আর আজকে আমাকে একাই খেতে হবে, ওদের খাওয়া হয়ে গেলে তো আমাকে একা বসে বসে খেতে হবে, তো আমি একা তখন খেয়ে নেবো। আর সত্যি বলতে কি একা খেতে একদমই ভালো লাগে না, একা খেতে ইচ্ছা করে না, মনে হয় যেন কেউ যদি সাথে থাকে একসাথে বসে খাই গল্প করি, সেটা ভালো লাগে। কিন্তু হাজব্যান্ড নেই, ও ঘরে গেছে, আর কি করা যাবে, নিজেকেই একা বসে বসে খেতে হবে। তো চলো ছেলেকে দিয়ে দিই, ও আগে খাক, তারপরে মাছের কাঁটা ছাড়িয়ে ছাড়িয়ে আস্তে আস্তে খাবে। আর ওদের যে আস্তে আস্তে খাওয়া অনেকটা টাইম লাগে। তো এরকম মিষ্টি, কত মিষ্টি রয়ে গেছে, অনি তো একটা মিষ্টিতে হাত দেয়নি, আর যা খেয়েছি আমি। তাই ভাবলাম আজকে ওকে দুটো মিষ্টি দিই, একটু সময় আছে তো যদি বসে বসে খাই, মনটা যদি ভালো লাগে যে না দুটো মিষ্টি দিয়েছে মা খাই, তাহলে আমিও একটু খুশি হই। কারণ ওদের তো কোনো খাবারের প্রতি কোনো নেশা নেই, মিষ্টি দুটো দিলাম যদি খাই আমিও একটু মানে ভালো লাগবে যে না ছেলেটা দুটো মিষ্টি খেলো, কোনো কিচ্ছু খায় না। এই যে আমি একাই বসে বসে খাচ্ছি, তো আমার খাওয়া প্রায় শেষের দিকে। আর সবজিটা বেশ একটু ঝাল ঝাল বানিয়েছিলাম, খেতে বেশ ভালো লাগছিলো। আর এই শীতের সময় আসে না, শীতকাল আসে, তো শীতে এই পালং শাক, তারপরে গাজর, বিটরুট এইসব সবজি থাকবে, 5 রকমের সবজি। মানে সবজিটা তুমি যদি খুব ভালোভাবে বানাও, রান্না করো, কিন্তু খেতে খুব ভালো লাগে। আর শীতে তো মাছের স্বাদই আলাদাই লাগে। তো আমার ভাত খাওয়া হয়ে গেল। তো এই দেখো শেষে আমি একটা কিন্তু মিষ্টি নিয়ে নিয়েছি। আমি প্রথমে ভাবলাম মিষ্টিটা খেতে ভালো হবে না, কিন্তু সত্যি মিষ্টিটা খেতে খুব টেস্ট আছে। তো শেষে সব খাওয়া দাওয়া হয়ে গেল। বাসন তো ধুইনি, ওগুলো আমি রেখে দিই, একবারে ফ্রেশ জলটা আসে বৈকালে তখন আমি ধুই। তো দুপুরে শোয়ার পর একটু চোখটা লেগে এসেছিলো, তারপর উঠে দেখি খুব বৃষ্টি হচ্ছে বাইরে। তো এই দেখো, আর ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেল, কিন্তু দুপুরে গরমটা ছিল একটু। তো চলো আজকে এই পর্যন্ত। তো আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো।